ওজন কমাতে চাইলে খাদ্য তালিকায় শসা রাখার পরামর্শ দেন অনেক পুষ্টিবিদ। বিশেষ করে পেটের চর্বি কমানোর ক্ষেত্রে এই সবজিকে কার্যকর মনে করা হয়। কিন্তু সত্যি কি শসা খেলে পেটের মেদ কমে যায়? পুষ্টিবিদদের মতে হ্যাঁ, শসা পেটের চর্বি কমাতে সাহায্য করে, কারণ শসায় প্রায় পঁচানব্বই শতাংশই পানি এবং এতে ক্যালোরির মাত্রা খুবই কম। ফলে একে বেশি পরিমাণে খেলেও ওজন বাড়ার ঝুঁকি থাকে না, বরং এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যার ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা হ্রাস পায়। শশায় থাকা ফাইবার হজম প্রক্রিয়া ঠিক রাখতে সহায়তা করে, একই সঙ্গে শরীর থেকে দূষিত উপাদান বা টক্সিন বের করে দেয়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শশা কেন ওজন ও চর্বি কমাতে কার্যকর? শশার পানির পরিমাণ বেশি হওয়ায় শরীর হাইড্রেটেড থাকে। কম ক্যালোরি যুক্ত হওয়ায় এটি ডায়েট ফ্রেন্ডলি খাবার। ফাইবার থাকায় হজমে সাহায্য করে ও ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। ডিটক্সিফাইং বৈশিষ্ট্য শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। শুধু ওজন কমানো নয়, শসা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এ, বি ও সি এবং বিভিন্ন খনিজ উপাদান শরীরকে রাখে সুস্থ ও চনমনে। এছাড়া শশায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য উপকারী। এটি ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ত্বককে উজ্জ্বল ও সতেজ রাখে। ওজন কমাতে ও পেটের মেদ ঝরাতে শসা হতে পারে সহজ, উপকারী এবং স্বাস্থ্যকর একটি উপায়। তবে একে একমাত্র সমাধান ভাবা উচিত নয়। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান ও ব্যায়ামের সঙ্গে শশাকে অন্তর্ভুক্ত করলে ফল মিলতে পারে দ্রুত।